বন্ধুরা, যদি আপনাদের জবা গাছে ফুল আসছে না, গ্রোথ হচ্ছে না, কারণ বর্ষাকালে অবশ্যই প্রত্যেকটা জবা গাছে যদি ঠিকঠাক থাকে গাছটা বা মাটিটা, তো খুব ভালোভাবে ফুল আসে। কিন্তু যখন আপনাদের গাছের গ্রোথটা টোটালি বন্ধ বা কোনো রকম ফুল বা কুড়ি তৈরি হচ্ছে না, অনেক দিন ধরেই আপনারা হয়তো গাছটাকে দেখছেন, তখন কি করবেন? তো আজকের এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, আর কি কি প্রসেস আছে সেটা একবার দেখে নেবেন। অনেকেই কমেন্ট করছে জবা গাছের কুড়ি ঝরে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গ্রোথ একদম স্টপ। তা পুরো ভিডিওটা অবশ্যই ওয়াচ করুন, তাহলে আপনারা পুরো সলিউশনটা পাবেন। আমি এই গাছটার জন্য আপনারা দেখছেন গাছের কন্ডিশনটা, গাছের কন্ডিশনটা ভালো, কিন্তু কোনো রকম মানে নিউ গ্রোথ হচ্ছে না, পুরোপুরি স্টপ হয়ে গেছে। আমি এই গাছটাতে একটুখানি ভিডিও শুট করেছিলাম, করার পরে এখানে কন্টিনিউ তিন চার দিন একভাবে মানে বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমি মানে গাছে কাজটা করতে এসেছি, তারপর থেকেই বৃষ্টিটা আসা স্টার্ট হয়েছে। তো আমি তারপরে স্টপ করে দিয়েছি, যেহেতু বর্ষাতে কাজ করা যাবে না, তারপরে আমি ছেড়ে দিয়েছি। বৃষ্টিটা এখানে যেহেতু চার দিন ধরে কন্টিনিউ হয়েছে, তারপরে গাছের কন্ডিশনটা একবার দেখে নিন আপনারা। তো এটা বৃষ্টির পরের ভিডিও, মাটি দেখে নিন একবার, কারণ গাছটা অনেকটা বড় ছিল আমার, আর টবটা এত ঝড় বাতাস ছিল এখানে, আর পুরো মানে টবটা উল্টে পড়েছিল। এখানে নিচে দেখুন মাটিটা এই যে পড়ে আছে, তো অনেকটাই লেগে আছে। তো পুরো মানে গাছটা এমনি খারাপ কন্ডিশন ছিল, আরো বেশি খারাপ হয়ে গেছে কন্ডিশন। তো আপনাদেরও যদি গাছের এরকম কিছু কন্ডিশন আছে যে ওভারঅল গ্রোথ স্টপ বা পাতা ঝরে যাচ্ছে, পাতা বর্ষাকালে হলুদ হয়ে ঝরে যাওয়ার মানেটাই হচ্ছে আপনার যে টবের যে মাটি, তাতে কিন্তু মানে ড্রেনেজটা ঠিকভাবে হচ্ছে না। তো যার জন্য আপনাদের কিন্তু মাটিটা অবশ্যই আবার চেক করতে হবে প্রথম। তো তার আগে আমি এখানে যে কাজগুলো করছি নিউ গ্রোথ করার জন্য, সব থেকে প্রথম যে কাজগুলো করতে হয়, ভালো করে গাছটার ব্রাঞ্চগুলোকে কাটাই ছাঁটাই করা। বর্ষাকালে আপনারা এই কাজগুলো খুব সহজে করতে পারবেন, আর এখন গাছ কখনোই শকে যায় না, এই জিনিসগুলো খুব ভালো থাকে, যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো থাকে যার জন্য। আর আমার এই জবা গাছটা হলুদ আর লাল যেটা প্রথম দিকে দেখালাম, এটা সারা বছর কিন্তু ফুল হয় না, এটা শীতকালের গাছ আমার, মানে বর্ষার লাস্ট দিকে ফুলটা আসা স্টার্ট হয় আর পুরো শীতকাল কিন্তু ফুলটা আসে। তো এই সময় এই গাছটাকে একটা ভালো নিউট্রিশনস দিয়ে মাটি তৈরি করতে হবে, তার সঙ্গে গাছটাকে আবার প্রতিস্থাপন করব যাতে গাছটা ভীষণ সুন্দরভাবে ফুল দেয়। গত বছর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, প্রচুর ফুল এসেছিল, মানে পুরো শীতকাল এত সুন্দর ফুল এসেছিল। আর আমি এই এই একটা মাদার প্লান্ট ছিল আমার এইটাই, আর এর থেকে আমি অনেকগুলো ডাল থেকে চারাও তৈরি করেছি, তো মানে পাঁচটা গাছ হয়ে গেছিল। তো ভীষণ সুন্দর গাছ এটা, অনেক ভালো ভ্যারাইটিস। তো আপনাদেরও দেখে নিন, এরকম যদি হাইব্রিড গাছ থাকে তো ভীষণ ভালো, এটা নিয়ে নেবেন যেখানে পাবেন। তো যতটা মাটি আছে তার মধ্যে আমি তা ততটাই মানে কোকোপিট এখানটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে কিন্তু ভার্মি কম্পোস্ট যেটা থাকে সেটা দেবেন। যদি ভার্মি কম্পোস্টটা না পাচ্ছেন তখন সেই ক্ষেত্রে গোবরের সার বা পাতা পচা সার সেটাও আপনারা দিতে পারেন, একই রকম ভাবেই কাজ করে মোটামুটি। আর এখানে আমি মানে যে হাড়ের গুঁড়ো থাকে সেটা এক মুঠো মতো দিয়ে দিচ্ছি। এটা বারো ইঞ্চি টবের জন্য মাটিটা তৈরি হচ্ছে। তার সঙ্গে এখানে এক মুঠো মতো ভর্তি করে শিংকুচি দিয়ে দিলাম। তার সঙ্গে এক মুঠো মতো সর্ষের খোল দিয়ে দিলাম। সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন খুব ভালোভাবে থাকে আর পুরো গাছের গ্রোথ বা ফুল আনতেও সাহায্য করে। এখানে আমি অন্তত দেড়শো গ্রাম মতো নিম খোল দিলাম, মানে দু মুঠো মতো ভর্তি করে। এক চামচ মতো আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার দিচ্ছি। সব মাপা নয়, মানে একটা আইডিয়া, যেহেতু আমি অনেক গাছ তৈরি করি বা এরকম মাটি বারবার তৈরি করে দিই, তো আমার একটা আইডিয়া হয়ে গেছে, আপনারা মেপে নিতে পারবেন। এবার ভালো করে এই যে যে পটিং মিক্সটা তৈরি হচ্ছে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গাছের যখনই দেখবেন যে কোনো গাছের যদি পুরোপুরি গ্রোথ স্টপ হয়ে গেছে তাহলে এই কাজগুলো আপনারা করতে পারবেন। কিন্তু অনেক বেশি গ্রীষ্মকাল হলে কিছুদিন অপেক্ষা করবেন, বর্ষাকালের অপেক্ষা করতে হবে, নাহলে ফেব্রুয়ারি মার্চ মাসও আপনারা করতে পারবেন। তো আমি সেই পুরোনো টবেই কিন্তু গাছটাকে বসালাম, ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম আর তারপরেই কিন্তু এই গাছটাকে বসাতে হবে। গাছটা কিন্তু সত্যি এত সুন্দর, আমার এই গাছটা মানে ভীষণ সুন্দর ফুল হয় আর অনেক বড় বড় ফুল হয়। আমি গত বছর আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছিলাম, এবছর এখনো এই গাছের কোনো গ্রোথ নেই, ফুলও আসেনি, কোনো কুড়িও নেই, আপনাদের শুরুতেই আমি দেখালাম। তো সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যদি আপনাদেরও জবা গাছ কিছু এরকম কন্ডিশন থাকে তাহলে ভিডিওটা দেখে নিয়ে আপনারা অবশ্যই এই কাজগুলো করে দেবেন। তারপরে এখানে আসছি তিন নম্বর স্টেপে, যে যখনও আপনারা ডাল কাটছেন তখন কিন্তু এইভাবে ছাড়বেন না গাছটাকে, ওপরে যে কোনো ছত্রাকনাশক আপনারা যেটাও ব্যবহার করছেন ওপর থেকে লাগিয়ে দেবেন এই একটা পেস্ট মতো করে। এটা দিলে হবে কি, যেহেতু বর্ষাকাল ছত্রাক লাগতে পারে বা নর্মাল টাইমেও কিন্তু ছত্রাক লেগে যায়, তো এই ফাঙ্গিসাইডের পেস্টটা লাগালে আপনাদের ডালগুলোয় ছত্রাক লাগবে না আর কালো হয়ে যাবে না, আর গাছটাও ভালো থাকে। আর একটা কথা বলছি, আমি আপনাদের সঙ্গে দু বছর আগে এই ভ্যারাইটিজেরই কিন্তু ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম। এটা আমি এই জন্য বলছি, যখনও আপনারা এই জবা গাছ বা হাইব্রিড জবার ব্রাঞ্চগুলো কাটছেন ফেলবেন না, কারণ এই গাছগুলো কিন্তু সত্যি অনেক দামি। আমিও অনেক দাম দিয়ে কিনেছিলাম এই গাছগুলো। তো এর ব্রাঞ্চগুলো যদি কোথাও পাচ্ছেন তাহলে সেই ডালগুলো দিয়ে অবশ্যই ডাল থেকে চারা তৈরি করুন। আর আমিও কিন্তু এই যে যে ডালগুলো কেটেছি এইগুলো দিয়ে চারা তৈরি করব, আপনাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করব। তো ব্যাস এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।